আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই একটা প্রশ্ন বারবার করতে আছেন, ইনবক্সে করতে আছেন, বিভিন্ন কমেন্টে করতে আছেন যে আপনি গ্রামের বাড়িতে থাকেন কিন্তু আপনি ঘরে বসে গ্যাসে রান্না করেন, তারপরে এই যে আবার রাইস কুকার দেখাইছি, রাইস কুকারে রান্না করি, এগুলা কেন করেন? গ্রামে থাকলে মহিলাকে কি এত সুখ? আসলে শোনেন, কেউ নিরুপায় না হইয়া কেউ এই এত মানে এই গ্যাসের যে দাম, তারপরে কারেন্ট বিল খরচ করে কেউ কিন্তু রান্না করে না। এর অবশ্যই একটা কারণ আছে, যার কারণে আজকে একবারে সরাসরি আপনাকে এই ভিডিওটা একটু দেখামু। তাহলে মনে হয় আপনাকে জাগো জাগো মানে মানে মরে নিয়ে যেসব প্রশ্ন আছে, অন্তত মোর রান্না বাড়া নিয়ে, তাইলে আর এই প্রশ্নগুলো আর থাকবে না। তো প্রথমত কারণ হয়েছে গ্যাসে রান্না করি, ঠিক না? এটাই একটা কথা যে গ্রামে থাকি এত বিলাসিতা করি, হ্যাঁ, এত শৌখিন করি যে মাটির চুলায় রান্না করি না। তো ওই যে দেখেন, আগে দেখাই, এইটা হইছে মোর খাবার ঘর, মোরা এই ঘরে ভাত খাই। এই যে এই হচ্ছে খাবার টেবিল, আর এর ভাত বসাইছি এখন। আর এই পাশে তরকারি রান্না করতেছি, আলু দিয়ে আজকে মাছ রান্না করবো, কই মাছ, যে কই মাছ। আর হয়েছে যাইয়া মোর রান্নাঘরও আছে, ওই যে দেখেন রান্নাঘর, ওই যে চুলা আছে, তারপরে যাই আপনার ওই পাশে লার্কিও আছে, সব কিছুই আছে। কারণ সমস্যাটা হয়েছে কি, সমস্যাটা হয়েছে রান্নাঘরের চাল আসলে না, মুখ ওই যে রান্নাঘরের চালের টিন একটুও ভালো না, ভালো না থাকার কারণে চাল যদি ভালো না থাকে তাহলে তো অবশ্যই পানি পড়ে, ঠিক না? আর এই পানি পড়ার কারণে মোর যে এইখানে যে যত লার্কি আছে, এই যে এই জায়গায় যত লার্কি, এগুলো সব আর কি ভিজে গেছে। এই যে দেখেন চুলাও কত সুন্দর, মোর চুলা টুলাও এগুলো নতুন আর কি করে আবার লেপা হইছে। এই যে সব এগুলো কাঁচা একবারে সব, দেখেন রান্নাঘরের অবস্থা, কারণ এত চালা চালে না তো পানি পড়ে সব কিছু আর কি ভিজে টিজে গেছে। তারপরে আর কি উপরে একটা কাগজ দেওয়া হয়েছে এখন, ওই যে এই একটা কাগজ, এই একটা কাগজ, এই কাগজ দেওয়ার পর এখন আর কোনো পানি পড়ে না, এখন আর কি শুকাইতে আছে। শুকানোর পর আরও তো এখন বাইরে আর কি বৃষ্টি বাদল, বর্ষাকালের বৃষ্টিটা শেষ হয়ে গেলেই হইবে কি এগুলো সব বার করে দিয়ে শুকাইয়া তারপরে আবার এই জায়গায় রান্না করতে পারবো। যেহেতু লার্কি সব ভিজা, চুলা ভিজা, সব কিছু ভিজা, যার কারণে আর কি এখন তো তিন বেলা তো ভাত খাওয়া লাগবে, না খাইয়ে তো আর কেউ পারবো না, ঘরে তো মানুষ আছে, ঠিক না, বাঁচতে হইলে তো খাওয়া লাগবে। এই কারণে বিকল্প অপশন হিসেবে আর কি রাইস কুকার বাছিয়ে নিছি আর ওই গ্যাসের চুলা। এটারে আসলে আপনারা এত বেশি ই করতে আছেন, খুব কষ্ট লাগলে, যার কারণে আজকে একবারে সরাসরি আর কি আপনাকে তানিয়া আপু ওভার ভয়েস দিয়েই আর কি দেখাইলাম। আশা করি আপনাকে এরপর থেকে আর কোনো প্রশ্ন থাকবে না এই তানিয়া পারে লইয়া। আসলে সুখ শান্তি হয়েছে আল্লাহর কাছে, সবাই দোয়া করবেন আপনারা একটু, যেন এই ঘরের রান্নাঘরটা অন্তত যেন একটু ঠিক করতে পারি। কারণ হইছে একটা বউয়ের বা একটা যারা ঘরের আর কি গৃহিণী আছে, হ্যাঁ গো, মূল হইছে যে একটা রান্নাঘর। আর এই রান্নাঘর যদি খুব খারাপ থাকে তাহলে তো বোঝেনি হ্যাঁ গো রান্না করতে কি কষ্ট হয়। আর এরকম দাঁড়াই থাকতে কিন্তু মোরা কিন্তু অভ্যস্ত না, কারণ হইছে মোরা তো সবসময় চুলার পর বসে রান্না করি, এই আর কি। তো রান্নাঘরটা যেহেতু আবার রেমালের মানে বন্যা হইলে ওই বন্যার কারণেও আর কি ঘরের যত খুঁটি আসলে সব আর কি নিচে ডাববে গেছে, এই কারণে আর কি রান্নাঘরটা অনেক খারাপ অবস্থা। তো এখন আর কি একটু ঠিক হয়েছে, লিপে টিপে একটু ঠিক করছি, ইনশাল্লাহ আরও ঠিক করবো। সবাই একটু দোয়া করবেন, আপনার বোনের একটু পাশে থাকবেন। আশা করি আপনাকে ভুলগুলো বুঝাইতে পারছি। আপনারা যেরকম আমার আর কি অনেকভাবে অনেক রকম কথা বলতেছেন। তো সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।